কি কি রান্না হয়েছে দাদার কাজে তো তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে পটল আলুর তরকারি, ছানা দিয়ে করেছে তাই তো এটা। আর এটা কি আছে? এটা আছে শুক্তো। তো অনেকের খাওয়া শুরু হয়ে গেছে তো সেই জন্য হাফ হাফ তোলা রয়েছে, এখান থেকে কেটেছে সব। আর এটাতে আছে মাছের কালিয়া, কাতলা মাছের, পুরো লাল লাল ঝোল, ঠিক আছে। তো এই যে থালায় তোলা আছে। এটাতে কি আছে? এটাতে আছে ভেজ ডাল পনির দিয়ে। আর এটা হচ্ছে চাটনি কই, এটা হচ্ছে আমের চাটনি, এই যে। আর মিষ্টি রসগোল্লা, কার কার পছন্দের এটা। আর এই যে পাঁপড়। আর সবার শেষে ভাতটা কোথায়? ভাতটা তো দেখাতে হবে, ভাত খাবে না সবাই? এই যে ভাত। তো এইগুলো হচ্ছে আমাদের বাড়ির আজকে খাওয়া দাওয়ার আয়োজন করেছে। আমার তো খাওয়া হয়ে গেছে, আর সবাই পরিবেশন করছে, এরা পরিবেশন করছে। আর সোনা এখনও খায়নি, সোনা পরে খাবে। আমরা যেহেতু 2টো 1:30টার সময় খাই, সেই জন্য আমার খাওয়া হয়ে গেছে। তো চলো।